মদিনার বাজার অডিট করতে যে বিশ্বনবী সাহা ইসলাম দেখলেন খেজুরের বাজার খেজুরের দোকান খেজুরের স্তূপ পরে আছে স্তূপের ভেতরে বিশ্বনবী হাত ঢুকায় দিলেন দেখলেন উপরে শুকনা খেজুর ভিতরে ভিজা খেজুর বিশ্বনবী বললেন ভিতরে ভিজা কেন সে বলল বৃষ্টি হয়েছে তো বৃষ্টি হইলে ভিতরে ঢুকলো কেমনি উপরে নাই কেন বিষ্ণুবি তখন দাঁড়িয়ে বলেছিলেন মান না ফ্যালাইজ অ্যামিন না হুড ডিসিভ সস হিজ নট অ্যাং অ্যামং আস যে আমাদেরকে ধোঁকা দেয় সে আমাদের দলভুক্ত না এজন্য জন্য ধোঁকাবাজি যেন আমরা না করি আমরা যেন মানুষকে না ঠকাই অন্যের জন্য গর্ত করলে আগে ওই গর্তে নিজেই পড়া লাগে ঠিক কি না কাউকে আপনি পুকুরে গলা পানি পরিমাণ যদি নামাতে চান আপনার তো অ্যাটলিস্ট কোমর পানি পরিমাণ নামতে হবে ঠিক কি না নাকি আপনার গায়ে পানি না লাগিয়েই তারে গলা পানিতে চুবাবেন পারবেন কাউরে গলা পানিতে চুবাইতে হইলে নিজের কোমর পানিতে কমপক্ষে নামতে হয় চিল্লায় বলতে হবে ঠিক কি না এজন্য অন্যের পিছনে যেন লেগে না থাকি হিংসা বিদ্বেষ যেন না ছড়াই মানুষকে যেন ধোকা না দেয় ধোকাবাজরা মুসলিম হতে পারে না বিষ্ণুবিশ্বাস ইসলাম বলেছেন তাজিরুল আমিন তাজিরুলিগিনা ই ওন আমানতদার সত্যবাদী ব্যবসায়ীদের হাসুর হবে কেয়ামতের দিন নবীদের সাথে শহীদদের সাথে সিদ্দিকদের সাথে আল্লাহর সলেহ বান্দাদের সাথে এজন্য ব্যবসায় উল্টাপাল্টা করা যাবে না ব্যবসায় যে ধোকা দেয় সে কি বিষ্ণু নবীর উম্মত হতে পারে পেঁয়াজের যারা দাম বাড়ায় এরা কি মুসলমান হতে পারে নিত্য প্রয়োজনীয় দ্রব্য লবণ নিয়ে যারা গুজব ছড়ায় এরা কি বিশ্ব নবীর উম্মত হতে পারে না মজুরদারি যারা করে এদের কোন ইবাদত আল্লাহ কবুল করবে না এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাযত করো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান গাশসানা ফলাইসা মিন্না মান গাশসানা ফলাইসা মিন্না হুডিস সিভস আস হি ইজ নট অ্যামং আস যে আমাদেরকে ধোঁকা দেয় সে আমাদের উম্মতের অংশ হতে পারে না মদিনার বাজার অডিট করতে গেলেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লু ইসলাম যে ব্যক্তি ইসলামকে রেখে দিয়ে অন্য কিছু তালাশ করে যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোথাও শান্তি খুঁজে যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোথাও সমাধান খুঁজে তার থেকে আল্লাহ কিছুই কবুল করবে না মিনহু কিছুই কবুল হবে না চার ইসলাম ছাড়া অন্য মতাদর্শে যে সুখ খুঁজে বেড়ায় তার থেকে আল্লাহ কিছুই কবুল করবে না ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন আর সে হবে আখিরাতে হাই হাই কোম্পানির ম্যানেজার কোন কোম্পানি খাসিরিন ক্ষতিগ্রস্তদের মধ্যে সে সামিল হয়ে যাবে হাই হাই করবে কিছুই কবুল হবে না হু এভার ছাড়া অন্য কিছু খুঁজলে তার দুনিয়াতেও শান্তি নাই আখেরা তো শান্তি নাই আর সে আখেরাতে হবে হাই হাই কোম্পানির ম্যানেজার ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাবে এজন্য শান্তি আছে ইসলামে শান্তি আছে কই এজন্য আমরা ইসলাম মানতে চাই বুঝতে চাই শিখতে চাই শিখাতে চাই ঠিক কিনা ইসলাম মানবো কতক্ষণ দেহে প্রাণ আছে যতক্ষণ ঠিক কিনা ইসলাম মানব কোনখানে সবখানে উত্তর দেন ইসলাম মানবো কতক্ষণ উত্তর হচ্ছে দেহে প্রাণ আছে যতক্ষণ প্রশ্ন করি আবার ইসলাম মানবো কতক্ষণ ইসলাম মানব কোনখানে সবখানে আওয়াজ করে উত্তর করা যাবে আবার প্রশ্ন করি ইসলাম মানব কতক্ষণ ইসলাম মানব শুধু মসজিদে মাদ্রাসায় সংসদ ভবনে মনে হয় ইসলাম মানার দরকার নাই বঙ্গভবনে বোধহয় ইসলাম থাকার দরকার নাই গণভবনে ইসলাম থাকার দরকার আছে না নেই প্রতিটা পুলিশ স্টেশনও ইসলাম থাকার দরকার আছে না নাই আমরা চাই সব জায়গায় ইসলাম দিয়ে আমরা আমাদের জীবনকে পরিচালনা করব চিল্লায় বলেন ঠিক কি না কারণ ইসলাম হচ্ছে সময়ের অপরিহার্য বাস্তবতা এই গুণে ধরা সমাজকে ঠিক করতে হলে ইসলাম থেকে প্রেসক্রিপশন নিতে হবে ইসলাম থেকে প্রেসক্রিপশন না নিলে আমার জীবন সুন্দর হবে না সমাজ সুন্দর হবে না আমার দেশ সুন্দর হবে না এই বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করা যাবে না শুধু দুদক দিয়ে দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি দমন হবে না যদি ইসলাম মানা না হয় চিল্লা এখন ঠিক কি না এজন্য ইসলাম মানব কতক্ষণ ইসলাম মানব কোনখানে রাজি আছেন তো ভাগাভাগি করবেন অর্ধেক আল্লাহর অর্ধেক আমার এরকম করা যাবে গোটা দুনিয়াটাই কার এখানে কোনো ভাগাভাগি করার সুযোগ নাই এইজন্য রব্বুল আলামিন বলেন ও মাইয়্যাবতাগি গায়রাল ইসলামি দীনং ফলাইয়ুক্ববাল মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোথাও শান্তি তালাশ করে ইসলাম ছাড়া অন্য কোন মতাদর্শে কেউ যদি জীবন সমস্যার সমাধান তালাশ করে আল্লাহ বলে তার কোনো আমল আমি কবুল করব না কেমতের দিন লোকটা হবে হায় হায় কোম্পানির ম্যানেজার সে হবে ক্ষতিগ্রস্ত এজন্য আমাদেরকে ইসলাম মানতে হবে আমাদের ধর্মের নাম কি এই আপনাদের গলার আওয়াজ এখানে যারা যারা আছেন সবাই দেহের সবটুকুন শক্তি গলারে মাছ বরাবর এনে আওয়াজ করে উত্তর দেন আমাদের ধর্মের নাম কি শেষ পর্যন্ত এরকম আওয়াজ করে উত্তর দেওয়া যাবে এই ইসলাম মনে হয় শুধু আমাদেরই ধর্ম অন্য কোন নবীদের মনে হয় ধর্ম না সেহেতু না আদম আলাহি ধর্মের নাম কি নু আলাই ধর্মের নাম ইব্রাহিম নবীর ধর্মের নাম মুসা আলাইসালামের ধর্মের নাম ইসা সালামের ধর্মের নাম আল্লাহর ধর্মের নাম আল্লাহ বলেছেন ইসলাম হচ্ছে দিন এটা আমার দিন এটা আমার ধর্ম এই ধর্ম আমি পাঠিয়েছি এটা কোনো মন মস্তিষ্ক প্রসূত কথা নয় এটা নিজের মন গড়া গড় কোনো ধর্ম নয় চিল্লাই বলেন ঠিক সব নবীদের ধর্মের নাম ছিল ইসলাম অনেকে আমরা গুলিয়ে ফেলি আমরা মনে করি শুধু আমাদের ধর্মের নামই ইসলাম অন্য নবীদের ধর্মের নাম বোধ ইসলাম না এটা ভুল আজকে আকীদা খালেজ করে নেন কনসেপশন অ্যান্ড আইডিয়া ক্লিয়ার করে নেন সব নবীদের একটাই ধর্ম চিল্লায় বলতে হবে কি নাম তার প্রমাণ তার দালিল কি তার দালিল হচ্ছে আল্লাহর কোরআন আল্লাহর তোরান আমাদেরকে জানিয়েছে সব নবীকে আল্লাহ তালে একটা ধর্মই দিয়েছেন আল্লাহ বলছেন ম্যাক এব ইয়াহুদিয়ৌ আলা নাসরানিয়ৌ ওয়ালা কিঙ্ক নাহনিফম্ মুসলিমা আমার খালিল ইব্রাহিম ইহুদি ছিল না আমার নাম ইব্রাহিম নাসারা ছিল না আমার খালি ইব্রাহিম অন্য কোনো ধর্মের ছিল না সৈয়দান ইব্রাহিম ছিলেন কানা হানিফাম মুসলিমা একনিষ্ট মুসলমান বংসবাহান আল্লাহ সাইদান ইব্রাহিম আলী ইসলাম ছিলেন একনিষ্ঠ মুসলমান কানা হানিফা মুসলিমা এ আয়াত প্রমাণ করে যে সাইদানা ইব্রাহিম আলী ইসলামের ধর্মের নামও কি ছিল আওয়াজ করে বলতে হবে কি ছিল পেয়ে গেছে আমরা এরপরে সাইদান ইউসুফ আলাহি সাল্লাম দোয়া করেছেন আল্লাহর মহাগ্রন্থ কোরআন সাক্ষী তাওয়ফানি হিসেবে দান করো নেবান দের সাথে আল্লাহ তুমি আমার সামিল করে দাও এ আয়াত থেকে প্রমাণিত হয় সৈয়দানা ইউসুফ আলহী ও মুসলমান ছিলেন জোরেকন ঠিকা সাইয়েদিন ইউসুফ নবী যদি মুসলমান না থাকতেন উনি কি দোয়া করতেন তাওয়ানি মুসলিমান আল্লাহ তুমি আমার মুসলিম করে মারো দোয়া করতেন করতেন না সাইয়েদিন সুলাইমান সালাম ইসালাম বালকিসকে চিঠি লিখেছে ইন্নাহু মিন সুলাইমান ও ইন্নাহু বিসমিল্লাহ রহমান রাহিম বালকিস এটা সুলাইমান নবীর পক্ষ থেকে চিঠি আল্লাহ তালু আলাইয়া ও আচুনি মুসলিমিন ও বালকিস বারাবারি গরণা ও বালকিস খবরদারি দেখিও না বড়ত্ব দেখিও না ওয়াচুনী মুসলিমিন তুমি আমার কাছে মুসলমান হয়ে চলে এসো সাইয়েদনা সুলাইমান আলাইহিসসালাম মুসলমান হয়ে চলে আসার দাওয়াত দিলেন এই আয়াত প্রমাণ করে সাইয়েদনা সুলাইমান আলাইহিসসালামের ধর্মের নাম ছিল ইসলাম ঠিক না আবার সাইয়েদনা ঈসা আলাইহিসসালামের সঙ্গীদের নাম হচ্ছে আল হাওারি আওয়ারেরা বলেছিল সাক্ষী থেকে যাও বিআননা মুসলিমোন আমরাও মুসলমান ঈসা আলাইহিস সালামের অনুসারীরা যদি বলে আমরাও মুসলমান এটা প্রমাণ করে সাইয়েদানা ঈসা আলাইহিস সালামের ধর্মের নামও ছিল ইসলাম জোরে বলেন ঠিক কি না ইসলাম ছিল তার ধর্মের নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে বারটা ছিল জুমাবার আরাফার ময়দান বিশ্বনবী ওটের পিঠে বসে আছেন ইন দা মিন টাইম আল্লাহ একটা আয়াত নাজিল করে ইসলামকে কমপ্লিট অ্যান্ড ইনট্যাক্ট বানিয়ে দিলেন সুমান আল্লাহ করতে পারলেন না আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমমতু আলাইকুম নিআমতী ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা সেদিন আল্লাহ ঐতিহাসিক আয়াত নাজিল করে দিলেন আল ইয়াউমা আকমালতু লাকুম আজকে আমি তোমাদের দিনকে ইসলাম ধর্মকে পূর্ণাঙ্গ দান করলাম ওয়াজ ম্যাম তো আলাইকুম নিয়ামাজি আমার নেয়ামতকে পরিপূর্ণ করে দিলাম পরদি তুলা কুমুল ইসলাম আদি না আমি আল্লাহ তোমাদের জন্য ইসলাম ধর্মকে মনোনীত করে খুশি হয়ে গেলাম আল্লাহ তা ইসলামকে আমাদের ধর্ম বানিয়ে খুশি এখন প্রশ্ন হচ্ছে আমরা খুশি কিনা আওয়াজ কমে গেছে এবার ইসলামকে আমাদের ধর্ম মনোনীত করে ইসলামকে আমাদের জীবন বিধান মনোনীত করে খুশি কে আল্লাহ এখন আমরা খুশি কিনা দিস ইস না খুশি কম না বেশি আসলে আমরা বেশি খুশি এবং প্রতিদিনই এই ঘোষণা দেই প্রতিদিনই এই ঘোষণা দেই যে আমরা ইসলাম পেয়ে খুশি কিন্তু অর্থ জানি না তাই বুঝি না আমরা প্রতিদিন নামাজের পরে পড়ি রদি তুবিল্লা হিসেবে আল্লাহরে পেয়ে আমরা খুশি খুশি অবিল ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে না ঠিক কিনা এই দোয়াটা সালাম ফিরানোর পরে আমরা পড়ি না পড়ি রদি তুবিল্লাহ হে রব্বা আল্লাহরে রব হিসেবে পেয়ে খুশি অবিল ইসলামী না ইসলামকে দিন হিসেবে পেয়ে আমরা খুশি এই ছেলেরা এখানে কি হয়েছে রে ভাই হ্যাঁ কি নামছে ঠিক আছে যারা উঠছে বসে থাকো ঠিক আছে ঠিক আছে বাবারা আর দুষ্টামি করিস না এদিকে তাকা আর বিশৃঙ্খলা না অনেক হয়েছে আন্না না থামুক হয়েছে থামো এই যে তোমাদের অভিভাবককে নিয়ে বসছে এখানে এখন যদি বিশৃঙ্খলা করো এটা খুব খারাপ দেখাবে আর এই যে মিডিয়ার ভাইরা আছে চাইলে এরা রে উঠায় দিতে পারে আবার চাইলে এই নারায়ণগঞ্জে ডুবাইও দিতে পারে তো এই মিডিয়ার সামনে এমন কিছু করো না যাতে করে তোমাদের এই প্রিয় এলাকা নারায়ণগঞ্জের বদনাম হয় শুরুতেই আমি বলেছি যে নারায়ণগঞ্জের ছেলেরা খুব ভদ্র সভ্য শিক্ষিত মার্জিত ওটা বাংলাদেশের নারায়ণগঞ্জের সুনাম আসারা নেই তো এই বিশৃঙ্খলা যদি করো ক্যামেরাম্যানরা সব নিয়ে যাবে অবশেষে কি ঘটলো আজারের মাহফিলে বিশাল টাইটেল নারায়ণগঞ্জে একই ঘটলো দেখুন তো এগুলো দিয়ে তোমাদের বারোটা বাজায় দিতে পারে এরা তো আমরা আর যেন বিশৃঙ্খলা না করি আলহামদুলিল্লাহ এখন অনেক ঠান্ডা হয়ে আসছে তো বলতেছিলাম আমরা কিন্তু ফরজ সালাতের পরে এই দোয়াটা পড়ি ভাই আল্লাহ তোমার রব হিসেবে পেয়ে খুশি অবিল ইসলামই দিই না ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি এই দোয়াটা পড়ি কিন্তু অর্থ বুঝি না তাই হৃদয়ে লাগে না ঠিক কিনা এজন্য অর্থ জানার দরকার আছে না নাই আমি সব সময় বলি প্রিয় ভাইয়েরা কোরআনের অর্থ পড়ুন মাতৃভাষায় কোরআনকে বুঝুন এই যে মোবাইলের ভেতরে এখন অ্যাপস পাওয়া যায় এটারে বলে স্মার্টফোন কি ফোন যারাই আপনি স্মার্ট হইতে চান একটা স্মার্টফোন নিয়ে নেবেন স্মার্ট হয়ে যাবেন তো এটা আপনাকে স্মার্ট বানাবে সব কিছু এটার ভেতরে থাকে সব পাওয়া যায় এখানে আপনি কোরআন নিয়ে পড়তে পারবেন কোরআনে আল্লাহ কি বলেছে তো অর্থ পড়লে আপনার হৃদয়ে লাগবে আমরা তারাবিন নামাজ পরি বিশ্রাক ঠিক কিনা না কত আজাবে আয়াত যায় কত জান্নাতের সুন্দর বর্ণনা চলে যায় কিন্তু যিনি পড়ায় উনিও কান্দে না আমরাও কান্দি না ঠিক কিনা না ওনারও পশম দাঁড়ায় না আমাদেরও পশম দাঁড়ায় না বাট আরব বিশ্বে ওয়েন দে রিসাইড দে গট দেয়ার গুজবামস তারা যখন কোরআন তালওয়াত করে ওদের গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায় শাহ আব্দুর রহমান সুদাই যখন তালাত করে পিছনে মুসল্লিরা কাঁদে আমি গত বছর হজে ওনার পেছনে নামাজ পড়ছিলাম উনি সুরা কোরাইশ পড়ছে উনি পড়ছেন ও রব্বাহ আদাল বাই এই কথা বলে উনি কাঁদতে শুরু করলাম আমরাও কাঁদতে শুরু করলাম কারণ এই আয়াতের অর্থ হচ্ছে ফাল্য়া আগুদু ইলাফি কোরাইশি নি ইলাফিহিম রেখ ও কোরাইশি ব্যবসায়ীরা শীত গ্রীষ্মে তোমরা ব্যবসা করো কিন্তু ফালিয়া আবুদুর রব্বা হাজাল ভাই এই ঘরের রবের এবাদত করো ওই ঘরটা কিন্তু সামনে শাহেক আব্দুর রহমান সুদাস যখন ইমামতি করতেছে তখন ওই আল্লাহর ঘরটা সামনে আছে না নাই আপনারা টিভিতে দেখেন নাই কাবা ঘরের সামনেই কিন্তু নামাজটা পড়ে তো ওই আয়াতের অর্থ ছিল এই ঘরের রবের এবাদত করবা তাহলে রিজিকের ব্যবস্থা করবে কে তো ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম চোখের পানি উনি ধরে রাখতে পারে ধরে রাখা সম্ভব না এর কারণ অর্থ বুঝি আমরা আজীবন পড়ি আলা এর অর্থটা কেউ জানি না ঠিক তো চোখ দিয়ে পানি নামবে চাইনিজ ভাষা আমাদের আমাদের কাছে কোরআনের কাছে অনেকটা এরকম চাইনিজ ভাষার অর্থ জানি না কোরআনের আয়তের অর্থ জানি কিন্তু এই কথা বললে কি আল্লাহ আমাদেরকে সার্ভে নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ গ্রহণ করবে না অনেক হিন্দু মুসলমান হয় এরপরে তারা কোরআন বোঝে আল্লাহ বলবে হিন্দু তুই পারলি না কেন জোরে বলেন ঠিক এজন্য অর্থ বোঝার চেষ্টা করতে হবে তাহলে আলোচনার যে জায়গায় আমরা এসেছিলাম আর কথা বলছিলাম আল্লাহ বলেছেন ইসলামকে তোমাদের ধর্ম মনোনীত করে আমি আল্লাহ খুশি আমরাও বলে দিলাম আল্লাহ তুমি যদি ইসলাম দিয়ে খুশি আমরাও ইসলাম পেয়ে খুশি জোরে ঠিক ঠিকা আমরা সব জায়গায় ইসলাম মানতে চাই যতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত ইসলামকে মানতে চাই সব জায়গায় মানতে চাই ইসলামকে আমাদের জীবনের আদর্শ বানাতে চাই ঠিক কিনা ফারুক বলতে আমরা তো এমন জাতি যেই জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে সম্মানিত করেছে ইসলাম রেখে দিয়ে কেউ যদি অন্য কোথাও সম্মান তালাস করে তাকে অপদস্থ করে ছাড়বে কে এজন্য আমাদের সম্মান কোথায় আমরা মুসলমান এটা বলতে কি আপনাদের লজ্জা লাগে পৃথিবীর যে দেশে যাই হিন্দুদের রাজ্যে যাই বৌদ্ধদের রাজ্যে যাই যে কোনো ইমিগ্রেশনে দাঁড়াই না কেন চিৎকার করে বলবো আমি বলবির উই আর প্রাউড অফ ইসলাম ইসলাম আমার অহংকার ইসলাম আমার গর্ব ইসলাম আমার আল্লাহর দেয়া ধর্ম এজন্য ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে আমি প্রায় উদাহরণ দিয়ে উপমা দিয়ে বলি ইসলাম হচ্ছে চারা বীজের মতো চারা বীজ মাটিতে ঢুকিয়ে দিলে এটা উপরের দিকে ওঠে তো ইসলামকে যারা মাটিতে গেড়ে ফেলতে চায় তারা জানে না ইসলামের উপমাটা অনেকটা চারা বীজের মতো ইসলামকে মাটিতে গেড়ে দিলে এটা কি হবে জোরে বলেন আরো জোরে বলেন উপরের দিকে গর্জে উঠবে এই যে উপমা দিসি এটা নিয়েও আবার অনেকে ভুল ধরে আসানা নাই আল্লাহ নিজেই কোরআনে ওপুমা দিয়েছেন মাসাল উল্লাদিন আ ইউনফিকুন আহ মুয়ালা ফি সাবিল ইল্লাহিকা মাসালি হাব্বা যারা আল্লাহর রাস্তায় দান করে এই দানের উগুমা হচ্ছে একটা চারাবিজের মতো সুবানলাহ পড়েন এই চারাবিজ থেকে সাতটা শিষ বের হয় প্রতিটা শিষে জন্ম নেয় শত দানা আল্লাহ যারে চা ইচ্ছে মতো রিজিক দিয়ে তার জীবনকে পূর্ণাঙ্গ করে দেয় সুবানলা পড়েন এজন্য আল্লাহ বললেন ইসলাম হলো আমার একমাত্র মনোনীত ধর্ম ইসলাম ছাড়া অন্য কেউ যদি সম্মান তালাশ করে তার কাছ থেকে কিছুই আমি গ্রহণ করব না কেমতের দিন সেই লোকটা হবে হাই হাই কোম্পানির ম্যানেজার ঠিক না এজন্য আমরা একটা ধর্ম কি মানতে চাই চিল্লাই বলুন তো ধর্মটার নাম কি ইসলাম ছাড়া অন্য কিছু মানি না ইসলাম ছাড়া অন্য কিছু মানি না মানবো না বিষ্ণু ইসা ইসলাম বলেছেন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না তার কারণ আল্লাহ নিশ্চয়ই আমি এই পৃথিবীর ডানে সামনে পেছনে সবটা দেখেছি আর আমার চোখ যতদূর পৃথিবী দেখেছে ততদূর জায়গায় আল্লাহ আল্লাহ আকবরের ধ্বনিকে পৌঁছে দিবে তাই এই ইসলামের বিজয়কে কেউ থামাতে পারবে গোটা বিশ্বব্যাপী আজ ইসলামের জয় জয়কার কালিমা পড়ে অন্যান্য ধর্মের লোকের আজ মুসলমান হয়ে যাচ্ছে ঠিক না আমাদের তাফসির মাহফিল গুলোতেও অনেক হিন্দু ভাইরা পড়ে মুসলমান হয় আপনারা শুনছেন আলহামদুলিল্লাহ কবেন না